আজ পড়াবো সপ্তম শ্রেণীর কুতুব মিনারের কথা, সৈয়দ মুজতবা আলি। কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, ইংরেজ পর্যন্ত এ কথা স্বীকার করেছে। আশ্চর্য মনে হয় যে এর পূর্ববর্তী নিদর্শন এদেশে নেই, ইরান তুরানেও নেই। বহু স্থপতির বহু এক্সপেরিমেন্টের সম্পূর্ণ ফায়দা উঠিয়ে তাজ নির্মিত হলো, কিন্তু মিনারের ক্ষেত্রে কুতুব প্রথম এবং শেষ এক্সপেরিমেন্ট। এ ধরনের বিজয় স্তম্ভ পূর্বে কেউ করেনি। কাজেই গুণীজনের বিস্ময়ের অবধি নেই যে হঠাৎ স্থপতি এ সাহস পেল কোথা থেকে। Cunningham, Ferguson, Carr Stephen, Sir Syed Ahmed অনেক ভেবে চিনতেও এর কোনো উত্তর দিতে পারেনি। তাহলে কুতুব মিনার হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ সবচাইতে বড় মিনার। ইংরেজ পর্যন্ত এ কথা স্বীকার করেছেন। সে তখনকার যুগ থেকে আজ পর্যন্ত কিন্তু এত বড় মিনার আর হয়নি। কুতুব মিনার তৈরির আগেও হয়নি, আবার এ পর্যন্ত এখনও হয়নি। তাই বললেন যে কুতুব মিনার যিনি তৈরি করেছিলেন তিনি এত সাহস কোথা থেকে পেলেন? এত বড় একটা এক্সপেরিমেন্ট, এ ধরনের বিজয়স্তম্ভ বানানো একটা খুব বড় ঘটনা। এবার গুণীজন তাদেরও বিস্ময় যে এ সাহস এই যে কোথা থেকে পাওয়া গেল। Cunningham, Ferguson, Carr Stephen, Sir Syed Ahmad অনেক ভাবনা চিন্তা করে এর উত্তর কিন্তু দিতে পারেননি যে এ সাহস কোথা থেকে পেলেন তিনি। যাই হোক, কুতুব মিনার ছিল পাঁচতলার মিনার। প্রথম তলাতে বাঁশি ও কোণে পরপর সাজানো নকশা, দ্বিতীয় তলাতে শুধু বাঁশি, তৃতীয় তলাতে শুধু কোণ, চতুর্থ ও পঞ্চম তলাতে কি ছিল জানার উপায় নেই, কারণ বজ্রাঘাতে সে দুটি ভেঙে যাওয়ায় ফিরোজ তুঘলক, মানে যিনি অশোকস্তম্ভ দিল্লিতে এনেছিলেন, ইনি যেমন নিজে সোৎসাহে ইমারত বানাতেন, ঠিক তেমনি অকাতরে অন্যের ইমারতও মেরামত করে দিতেন। তাহলে কি হচ্ছে, কুতুব মিনারটা পাঁচতলার মিনার, প্রথম তলাতে আছে বাঁশি আর কোণের পরপর সাজানো নকশা, দ্বিতীয় তলাতে আছে শুধু বাঁশির নকশা, তৃতীয় তলাতে আছে শুধু কোণের নকশা, আর চতুর্থ পঞ্চম তলাতে কি আছে সেটা জানার উপায় ছিল না। কেন ছিল না? সেটা বজ্রাঘাতে, অর্থাৎ বাজ পড়ে সেগুলো নষ্ট হয়ে গিয়েছে।
আচ্ছা, ফিরোজ তুঘলক যিনি কি করেছিলেন, অশোক স্তম্ভকে দিল্লিতে এনেছিলেন, তিনি অনেক কাজ করতেন। যেমন ধরো নিজের সোৎসাহে, মানে নিজের উৎসাহে ইমারত বানাতেন, বড় বড় ইমারতগুলো বানাতেন। তেমনি আবার কোনো ইমারত হয়তো নষ্ট হয়ে গিয়েছে, তিনি সেগুলো মেরামতও করে দিতেন, অর্থাৎ সারিয়ে দিতেন। আর দিল্লির অতি অল্প রাজাতেই এই গুণটা পাওয়া যায়, সবার মধ্যে সে গুণটা নেই যে অন্যের জিনিস তিনি ঠিকঠাক সারিয়ে দেবেন, মেরামত করে দেবেন। তাই এই গুণটা কিন্তু খুব অল্প জনের মধ্যেই পাওয়া যায়। যেমন ধরো ফিরোজ তুঘলকের মধ্যে ছিল, সে দুটি মার্বেল দিয়ে মেরামত করে দেন। কোন দুটো? যেটা বজ্রের আঘাতে ভেঙে গিয়েছিল, তিনি মার্বেল দিয়ে সেগুলো মেরামত করে দিয়েছিলেন। পঞ্চমটিতে নাকি আবার সিকন্দর লোদিরও হাত আছে, মিনারের মুকুট রূপে সর্বশেষে, যেখানে এখন আলো জ্বালানো হয়, অর্থাৎ মিনারে একদম সব থেকে চূড়ায় যেখানে এখন আলো জ্বালানো হয়, সেখানে কি ছিল সে সম্বন্ধে রসিকজনের কৌতূহলের অন্ত নেই। যে ওখানে কী ছিল কী ছিল, সকলের মনে একটা প্রশ্ন, এই যে কৌতূহল, কিন্তু কেউ জানে না সেখানে কি ছিল। দুনিয়ার সবচেয়ে সেরা মিনারকে স্থপতি কি রাজমুকুট পরিয়েছিলেন? স্থপতিকে যিনি এটাকে স্থাপন করেছিলেন তাকে আমরা স্থপতি বলছি। বলছি রাজার মাথায় যেমন মুকুট থাকে তাই রাজমুকুট বলা হয়, এর মাথাতেও সেরকম কিছু একটা পরানো ছিল যেটা সবার অজানা। সেখানেও তিনি তাল রেখে শেষ রক্ষা করতে পেরেছিলেন কিনা। তার যে অদ্ভুত কল্পনা শক্তি, মিনারের সর্বাঙ্গে স্বপ্রকাশ, সে কল্পনা শক্তি দিয়ে তিনি দর্শককে কোন দুলোকে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন কে জানে। তাহলে তার সব কিছু কল্পনা দিয়ে করতে হয়, তাহলে তার কল্পনা শক্তি যে এত তীক্ষ্ণ ছিল, এত সূক্ষ্ম ছিল যে মিনারের সর্বাঙ্গে অর্থাৎ ওপর থেকে নিচ পর্যন্ত যে তার একটা প্রকাশ, এই নিখুঁত কারুকার্য, বলছে সেটা দেখে যেন দর্শক নিজেকে হারিয়ে ফেলেছিলেন, দুলোক অর্থাৎ দুর্লোক অর্থাৎ যেন স্বর্গে পৌঁছে গিয়েছিলেন। ইমারত তৈরি করা সোজা, তাই না? একটা মিনার তৈরি করে দিলাম, কিন্তু এই যে মিনারের যে কাজ কর্ম, অদ্ভুত নকশা, নিখুঁত পরিকল্পনা, সেগুলো কারিগরের হাতে কত অজস্র মাল মশলা দিয়ে তৈরি হচ্ছে সেগুলো। গম্বুজ, থাম, আর্চ, ছত্রি, মিনারেট, ছজ্জা অর্থাৎ ড্রিপস্টোন, কার্নিস, ব্যাকেট, কত কি, মানে ইমারত তৈরি করতে তো এগুলো লাগে। তুমি যেমনভাবে সেটাকে তৈরি করবে, যেমন নিখুঁতভাবে করবে, তার উপকরণ লাগবে, সেসব উপকরণ চাই, তবে একটা নিখুঁত ইমারত তৈরি হয়। তার তুলনায় একটা সোজা খাড়া স্তম্ভে সৌন্দর্য আনা কত শক্ত। এখানে শিল্পী সফল হয়েছেন শুধু সেটাকে কয়েকটি তলাতে বিভক্ত করে, সামঞ্জস্য রেখে প্রতি তলায় তাকে একটু ছোট করে করে গুটি কয়েক ব্যালকনি লাগিয়ে দিয়ে এবং মিনারের গায়ে কখনো বাঁশি কখনো কোণের নকশা কেটে প্রপরশনের এরকম চূড়ান্ত নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে পাওয়া যায় না। তাহলে এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে এটা তৈরি করা হয়েছিল, এমন নিদর্শন পাওয়া দুষ্কর। আর তার গায়ের কারুকার্যও তো অতি অদ্ভুত। বাঁশি ও কোণের ওপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমর বন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতা পাতা, ফুলের মালা, চক্রের নকশা, এগুলো জাতে হিন্দু। অর্থাৎ কোমর বন্ধ বলতে মেয়েরা কোমরে পরে দেখে থাকবে, কোমরে থাকে, সেই কোমর বন্ধটা যেমন নকশা করা থাকে, ঠিক ওই কোমর বন্ধের মতোই নকশা। কিসের নকশা ছিল? লতা পাতা, ফুলের মালা, চক্রের নকশা, এইভাবে তোমার করে মিনারটিকে কোমর স্তম্ভের মতো ঘিরে রেখেছিল। এটা ছিল হিন্দুদের। লতা পাতা, ফুল মালা, এগুলো হিন্দুদের উপকরণ। আর এর সঙ্গে মিশিয়ে দেয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখার সার, সেগুলো যাতে মুসলমান। তাহলে হিন্দু মুসলমানকে এক করে দিয়েছে। হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ নেই। কোনগুলো? ওই যে নকশাগুলো হিন্দুদের, আর এক সার করে আরবি লেখা, হিন্দু মুসলমানকে এক করে দিয়েছে। কিন্তু উভয় খোদাইয়ের কাজ যে হিন্দু শিল্পী করেছেন সে বিষয়ে কণামাত্র সন্দেহের অবকাশ নেই। এগুলো সবই হিন্দু শিল্পীতে করেছেন, সে বিষয়ে কারুর কোনো সন্দেহ নেই। গোটা মিনারটিকে পরিকল্পনা করেছেন মুসলমান, যাবতীয় কারুশিল্প করেছে হিন্দু। ভারতবর্ষের মুসলমানদের সর্বপ্রথম সৃষ্টিকার্যে হিন্দু মুসলমান মিলে গিয়ে যে অদ্ভুত সাফল্য দেখিয়েছিলেন, সে মিলন পরবর্তী যুগে কখনো ভঙ্গ হয়নি।
তার মানে মিনারটাকে হিন্দু মুসলমান দুই জাতি মিলেই তৈরি করেছে। পরিকল্পনা কে দিয়ে করেছেন? মুসলমান। সেটাকে হাতে কলমে কে করেছে? কারুশিল্প করেছে হিন্দু। এটাই হচ্ছে হিন্দু মুসলমান মিলে প্রথম সৃষ্টি এই কুতুব মিনার। আর যে এই হিন্দু মুসলমান মিলে যে অদ্ভুত সাফল্য দেখিয়েছে, সেটা কিন্তু আজ পর্যন্ত ভঙ্গ হয়নি। আজ পর্যন্ত সব কিছুই কিন্তু হিন্দু মুসলমান মিলে সব কিছুই তৈরি করেছে। কভু বা মুসলমানের প্রাধান্য বেশি, কোনো ইমারতে হিন্দুদের প্রাধান্য বেশি, তাহলে কিন্তু মিলেমিশে দুজন মিলেই করেছে। 800 বছর একসঙ্গে থেকেও হিন্দু মুসলমান চিন্তার ক্ষেত্রে রাজনীতির জগতে এক হয়ে যেতে পারেনি, কিন্তু কলার প্রাঙ্গণে সঙ্গীত নৃত্যে, স্থাপত্য সঙ্গীত এবং নৃত্যে প্রথম দিনেই তাদের যে মিলন ঘটিয়েছে, আজও সেটি অটুট রয়েছে। দেখো বলছি, এই যে 800 বছর ধরে হিন্দু মুসলমান একসঙ্গে থেকেছে, কিন্তু হিন্দু মুসলমানের চিন্তা ভাবনা আলাদা, সেটা রাজনীতির ক্ষেত্রেও কিন্তু এক হয়ে যায়নি। কিন্তু কোথায় এক হয়ে গিয়েছে? এই শিল্পের ক্ষেত্রে, এই স্থাপত্যের ক্ষেত্রে হিন্দু মুসলমানের চিন্তাধারা এক হয়ে একটা ইমারত গড়ে উঠেছে এবং সেটা আজ পর্যন্ত বজায় আছে। অটুট মানে বজায় থাকা। কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে আর কেউ কোনো মিনার কখনো খাড়া করেনি। দীর্ঘ 8 শতাব্দী ধরে, 8 শতাব্দী মানে 800 বছর, বহু বাদশা কিন্তু ইমারত গড়েছেন, কিন্তু কুতুবের চেয়ে ভালো মিনার গড়ব এ সাহস কেউ দেখাননি। মানে কারুর এত সাহস হয়নি যে কুতুবের মতো এত বড় একটা মিনার তৈরি করব, কারুর সে সাহস হয়ে ওঠেনি। যে ইংরেজ দিল্লিতে সেক্রেটারিয়েট, রাজভবন গড়ে, কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল বানিয়ে নিজেকে অতুল বিড়ম্বিত করেছে, সেও বিলক্ষণ জানত কুতুবের সঙ্গে পাল্লা দেয়া কোনো স্থপতির কাজ মানে কর্ম নয়। তাহলে ইংরেজরা দিল্লিতে সেক্রেটারিয়েট, রাজভবন, কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল এগুলো বানিয়েছেন ইংরেজরা, কিন্তু এত সব বানানো সত্ত্বেও তাদের মাথা মানে মনে এত সাহস আসেনি যে ওই কুতুব মিনারের মতো একটা বড় মিনার আমরা গড়ব।
সেটা গড়া মানে যে কোনো বা সেটার সঙ্গে পাল্লা দেওয়া কোনো স্থপতির সাধারণ কর্ম নয়, সাধারণ কাজ না। কিন্তু আলাউদ্দিন খিলজির মতো দুঃসাহসী রাজা খুব কমই জন্মেছেন ভারতবর্ষে। তাহলে আলাউদ্দিন কিন্তু খুব দুঃসাহসী ছিলেন, একমাত্র তিনিই চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিতে। তাই কুতুবের দ্বিগুণ ঘের দিয়ে তিনি আরেকটি মিনার গড়তে আরম্ভ করেন। মানে কুতুবের ঘের যত বড়, তিনি তার ডবল ঘের যুক্ত আর একটা মিনার গড়ার সাহস দেখিয়েছিলেন। তিনি ভেবেছিলেন আমি কুতুবের থেকেও বড় একটা মিনার গড়ে পৃথিবীতে অবিস্মরণীয় হয়ে থাকব। বাসনা ছিল মিনারটি কুতুবের দ্বিগুণ উঁচু হবে। ঠিক আছে, কুতুবটা যত উঁচু তার দ্বিগুণ হবে। ইমারত মাত্রেরই একটা অপটিমাম সাইজ আছে, অর্থাৎ যার থেকে বড় হলে ইমারত খারাপ দেখায়, আবার ছোট হলেও খারাপ দেখায়। সর্বকলাতেই কিন্তু এই সূত্র প্রযোজ্য আছে, কিন্তু স্থাপত্যের বেলায় এটা অন্যতম মূল সূত্র। কাজেই আলাউদ্দিনের চূড়া ডবল হলে ফল কি উতরাতো বলা কঠিন। তাহলে সব কিছুরই একটা মাপ আছে। আলাউদ্দিন ভেবেছিলেন আমি দ্বিগুণ করব, এই কাজটা যদি শেষ হতো, শেষ পর্যন্ত এর ফলাফল যে কি হতো সেটা আমাদের জানা নেই, সেটা একটা খারাপ কিছুও ঘটতে পারত। সে যাই হোক, মিনারের কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই ওপারের ডাক খিলজির কানে এসে পৌঁছালো। মানে তিনি মারা গেলেন আলাউদ্দিন খলজি। কাজটা কিন্তু সম্পূর্ণ হলো না। যে পারে খুব সম্ভব মিনার নিয়ে আর লাঠালাঠি চলে না, যেখানে চলে গেলেন সেই মিনারের সঙ্গে প্রতিযোগিতা আর সেখানে চলে না। আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনার। তাহলে মিনার কাকে বলছে? আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনার। মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো থাকে কখনো থাকে না, তার নাম মিনারেট বা মিনারিকা। তাহলে বুঝলে মিনার কি হলো আর মিনারিকা কি হলো। আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় সেটা মিনার, আর মসজিদ, সমাধি বা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো থাকে আবার কখনো থাকেও না, তাকে বলছে মিনারেট বা মিনারিকা। তাহলে দুটো কিন্তু এক জিনিস না, মিনার আলাদা জিনিস, মিনারেট আলাদা জিনিস।
কুতুবের পর পাঠান মোগল বিস্তর মিনারেট গড়েছেন, মিনার গড়েননি কিন্তু মিনারেট গড়েছেন, কিন্তু সেগুলো কুতুবের কাছে আসতে পারে না। তাজিন মিনারিকা ভুবন বিখ্যাত, তাজমহল, কিন্তু সেটা মিনারেট বা মিনারিকা। কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি শিল্পী সেখানে নতমস্তকে হার মেনে নিয়ে সেটাকে সাদামাটার চরমে পৌঁছিয়ে খাড়া করেছেন। কোনটাকে? তাজমহলকে। কারণ কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার সাহস তিনি দেখাননি, পাছে লোকে তার মিনারিকার সঙ্গে কুতুবের তুলনা করে লজ্জা দেয়, লজ্জা পায় বলে তিনি সাহস দেখাননি। তাই তিনি সেটাকে গড়েছেন এমন ন্যাড়া করে যে দর্শকের মন অজান্তেও যেন কুতুবকে স্মরণ না করে। মানে এমনভাবে গড়েছেন যেন কেউ কুতুবের সঙ্গে তাজমহলটাকে মিলিয়ে না ফেলে বা দুজনের মধ্যে যেন প্রতিযোগিতা না করে, তাতে একজন লজ্জা পাবে। তাই তিনি তাজমহলটাকে একটু অন্যরকমভাবে করেছেন যাতে কেউ দুজনের মধ্যে কম্পেয়ার না করে। আচ্ছা, না হলে যে তাজের সর্বাঙ্গে গয়নার ছড়াছড়ি, তার চারখানা মিনারিকা হস্তে নোয়াটুকুর চিহ্ন নেই কেন? তাই বলছে গহনা, কাকে গহনা বলেছে? এই যে ফুল, লতা পাতা, এগুলো গহনার সঙ্গে তুলনা করেছেন। গহনা যেমন একটা দেহের সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি এই যে লতা পাতা, ফুল, আরবি লেখা, এইগুলো সব সেই মিনারটার সৌন্দর্যটাকে বৃদ্ধি করা হয়েছে বা বাড়িয়ে ফেলা হয়েছে। কিন্তু যেমন মেয়েদের হাতে লোহা, নোয়া বলতে লোহা থাকে, বলছে সেটার চিহ্ন নেই যেন, তবু সুন্দর দেখাচ্ছে। ওদিকে দেখো হুমায়ুনের সমাধি নির্মাতা ছিলেন আরও ঘোড়েল, কি আরও ঘোড়েল, তিনি তার ইমারতটি গড়েছেন মিনারিকা সম্পূর্ণ বর্জন করে। হুমায়ুনের সমাধি নির্মাতা মানে হুমায়ুনের সমাধি যেটা নির্মাণ করেছিলেন, যে তিনি কি করেছেন, মিনারিকা একদম বর্জন করে দিয়েছেন, কোনো মিনারিকা দেননি, মিনারিকাটাকে বর্জন করে করেছেন যাতে ওই কুতুবের সঙ্গে কেউ আর পাল্লা না দেন। দিল্লি আকরার বহু দূরে, কুতুবের আওতার বাইরে, গুজরাটের রাজধানী আহমেদাবাদে আমি একটি মিনারিকা দেখেছি যার সঙ্গে কোনো কুতুবের মিল নেই। কে দেখেছেন? লেখক। কোথায় দেখেছেন? গুজরাটের রাজধানী আহমেদাবাদে।
মিনারিকা দেখেছেন, কুতুবের মিল নেই। বোধহয় ঠিক সেই কারণে তার একটা নিজস্ব মূল্য আছে। যদি মিল থাকতো লোকে দুটো, প্রত্যেকে ওই দুটোর মধ্যে কম্পেয়ার করতো, কিন্তু ওই দুটো স্থপতির মধ্যে কোনো মিল নেই বলে কেউ দুটোর মধ্যে আর কম্পেয়ার করে না। রাজা আহমেদের নামেই কিন্তু আহমেদাবাদ, যাকে আমরা সহজ কথায় আমেদাবাদ বলি, গুজরাটের রাজধানী। বেগম রানী সিপ্রির মসজিদে একটি মধুর দর্শন মিনারিকা বহু ভূ পর্যটকের দৃষ্টি আকর্ষণ করেছে। ভূ পর্যটক, ভূ মানে পৃথিবী, পর্যটক মানে যারা ঘুরে বেড়ান বা পরিদর্শন করেন তাদেরকে ভূ পর্যটক বলে। আচ্ছা, সেই বহু ভূপর্যটকের দৃষ্টি আকর্ষণ করেছে কোনটায়? বেগম রানী সিপ্রির মসজিদে একটা খুব সুন্দর মিনারিকা আছে, সেইটা বহু ভূ পর্যটকের দৃষ্টিকে আকর্ষণ করেছে। যেমন ধরো, গুজরাট এবং রাজপুতানার মেয়েরা তাদের বাহুলতা মণিবন্ধে যে বিচিত্র আকার, মণিবন্ধ বলতে এই হাতের উপরের দিকটায় এইখানে যে গহনা পরে, বিভিন্ন আকার, বিভিন্ন দর্শন, অসংখ্য বলয় কঙ্কন পরে এ মিনারিকা যেন সেই কমনীয়তার অনুপ্রাণিত। বলছে রাজস্থানের বা রাজপুতানার মেয়েরা যে হাতে নানা ধরনের কঙ্কন বালা পরে, সেগুলোর যে নকশা, যে সৌন্দর্য, সেই ধরনের সৌন্দর্য এই মিনারিকায় ফুটিয়ে তোলা হয়েছে। এইগুলোই সকলের দৃষ্টি আকর্ষণ করে। রাজেশ্বরী সিপ্রি যেন তারই অনুপম হাতখানি নভলোকের দিকে তুলে ধরেছেন ভুবনেশ্বরের ললাটে তিলক পরিয়ে দেবেন বলে। কল্পনা করেছে এই রাজেশ্বরী সিপ্রি যেন সেই সৌন্দর্য হাত দুখানি, বলয় কঙ্কন পরে হাত যেরকম থাকে, সেই সুন্দর হাত দুখানি যেন ওপরের দিকে তোলে, কাকে? নভলোকের দিকে, আকাশের দিকে তাকিয়ে যেন ভুবনেশ্বরের ললাটে অর্থাৎ কপালে তিলক পরিয়ে দেবেন বলে হাতটা তুলে ধরেছেন। আজ তাহলে এই পর্যন্তই থাক। বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, আসি, ভালো থেকো সকলে।